নাম ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন নিজের মিলকিয়াত নিয়ে আলোচনা করে কোরআনুল কারীমে আলাদা সূরা নাযিল করেছেন, সূরাতুল মুলক। সুবহানাল্লাহ বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার যেহেতু বলছেনই, একটু মহাব্বতে জোরে আল্লাহু আকবার। আপনারা কি মাইফিল চালান মাইক দিয়ে আমি বুঝি না। হ্যাঁ, মসজিদের যে দুইটা মাইক চলে আজান দেয়, এর চেয়ে বেশি আওয়াজ হয় প্যান্ডেলে। দুইটা মাইক কেন বেশি আওয়াজ হয়? আশ্চর্য ব্যাপার, পুরো মাহফিল নষ্ট করতেছেন আপনারা এভাবে। মসজিদের দুইটা তিনটা চেয়ে বেশি শোনাবে না তাহলে? আরো মহাব্বতে জোরে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। এই যে বাড়তেছে, ধমক খেয়ে পরে বাড়াইতেছে, এগুলো সবসময় আগে ঠিক করবা। মাইক কোনটা মনে হয় এদিকে দেওয়া আছে নাকি? এটা ঘুরাই দেন, এটা মনে হয় শীষ মারতেছে, যেটা শীষ মারে ওটা ঘুরাই দেন, ঠিক আছে? এখন যত সাউন্ড দিতে পারেন দেন, শীষ মারা পর্যন্ত সাউন্ড দেন। আর কালকে প্যান্ডেলে 10টা মাইক লাগাই দেন। জোরে আল্লাহু আকবার, আর মহাব্বতে আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, ঠিক না বেঠিক? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জোরে আল্লাহু আকবার। আমিও মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাকে ওয়াদা মোতাবেক সময় মতো আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা আরিফ বিল্লাহ সিদ্দিকী সাহেব আমাকে প্রথম যোগাযোগ করেছেন। তা আমিও ওয়াদা মোতাবেক আপনাদের মাঝে হাজির হওয়ার তৌফিক আল্লাহ দান করেছেন। এজন্য আমিও শুকরিয়া আদায় করছি, আপনারাও পড়েন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে কোরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস শরীফ থেকে একখানা হাদিসের টুকরা পাঠ করেছি।
এগুলো সামনে রেখে অল্প সময় কিছু আলোচনা হবে। যেহেতু সিরাতুন নবী মাহফিল, এজন্য রাসূলের সিরাত নিয়ে কিছু আলোচনা করার উদ্দেশ্যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন আমলের নিয়তে ইখলাসের সাথে শোনার এবং বলবার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে নিজের পরিচয় আমাদের পর্যন্ত পৌঁছাবার জন্য লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর জমিনে পাঠিয়েছেন। পৃথিবীর প্রথম নবীর নাম হলো হযরতে বাবা আদম আলাইহিস সালাম। হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম পয়গম্বর, আউয়ালুল আম্বিয়া আদম। আর পৃথিবীর শেষ নবী হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সমস্ত নবীদের মুজিজা আছে। যেই ঘটনাটা অলৌকিক, যেটা স্বাভাবিক না অস্বাভাবিক, যেই ঘটনাটা স্বাভাবিকভাবে ঘটে না এমন ঘটনা, এরকম কোন আশ্চর্য ঘটনা যদি নবীদের মাঝখান থেকে প্রকাশ পায় সেটা হলো মুজিজা। হযরতে দাউদ পয়গম্বর লোহাতে হাত দিলে লোহাটা মোমের মতো নরম হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। এই লোহাটা দিয়ে সে দা বানাইতে পারত, অস্ত্র বানাতে পারত, যা ইচ্ছা তা করতে পারত।
সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাম পুরাতন কবর, পুরাতন একটা কবর, হাজার বছর আগের কবর, কবরের পাশে দাঁড়ায় বলছে কুম বিইজনিল্লাহ। হাজার বছর আগের মৃত মানুষটা কবর থেকে জিন্দা হয়ে সামনে দাঁড়ায় যেত।
সুবহানাল্লাহ।
এটা কি স্বাভাবিক ঘটনা না অস্বাভাবিক?
স্বাভাবিক।
এটার নাম মুজিজা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মুজিজা আছে। মাশাআল্লাহ, এখন ঠিক আছে, যেভাবে আছে এভাবে রাখেন। দেখছেন কি মেহনতটা করে না আমার। আমি আপনাদের একটা কথা বলছি সবসময়, আমি মাহফিলে যে কোনো মাহফিল রাখি আগে বলে দিই যে মাইক ঠিক রাখবেন না, যে মাইকের গন্ডগোলের কারণে পুরো মুড নষ্ট, শ্রোতাদের মুড নষ্ট হয়েছে। মাহফিলের পুরো সৌন্দর্য হলো প্রথম ভূমিকা এবং খুতবা। এর এই নষ্ট হয়েছে ওনাদের গাফলতির কারণে। যে কোনো মাহফিল বক্স হলো নফল, মাইক হলো ফরজ। আপনাদের যে প্যান্ডেল, এই প্যান্ডেলে মাইক ফিট করতে হবে নিম্ন 8টা।
বক্স হলো নফল, বক্স লাগাইলে লাগান, না লাগাইলে না। আগে মাইক প্যান্ডেল তাজা রাখবেন, যেহেতু এখানে অনেকেই আছেন মাহফিল করা, এগুলো খেয়াল রাখবেন। যাক, যেটা বলতেছিলাম, আশ্চর্য ঘটনা নবীদের মাঝখান থেকে প্রকাশ পাইলে এটা হলো মুজিজা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আপনারা আগেও শুনেছেন, ভবিষ্যতেও শুনবেন। তো আমি সংক্ষেপে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। জন্মের সময় অনেক ঘটনা ঘটছে। কোন ওয়াইজ যদি শুধু রাসূলের জন্ম ইতিহাস মিলাদুন নবী যাকে বলা হয় এই নিয়ে আলোচনা করে, সে কয়েক ঘন্টা করতে পারবে। তো পুরা বিস্তারিত বলবো না, দু চারটা কথা বলি। মা আমেনা বলেন, অন্যান্য সন্তান মায়ের গর্ভে থাকা অবস্থায় মায়ের কষ্ট হয়, কিছু খাইতে গেলে বমি বমি ভাব হয়, দাঁড়াইতে কষ্ট, বসলেও কষ্ট, ঘুমাইতেও কষ্ট। মা আমেনা বলেন, আমার তেমন কষ্ট হয় নাই, উল্টা কোন শক্ত জমিনে পা রাখলে আমার সন্তানের বরকতে আল্লাহ তাআলা পাথরটাকে তুলার চাইতে নরম বানায় দিতেন। অন্যান্য সন্তান মায়ের গর্ভে থেকে পৃথিবীতে আসার সময় মাথা আগে আসে, স্বাভাবিক। আর অস্বাভাবিক হলো রাসূলের দুইটা পা আল্লাহ জমিনে আগে পাঠাইছেন। সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, অন্যান্য সন্তান জমিনে আসার সময় মাথা আগে আসে, আমার সন্তানের পা আসছে। অন্যান্য সন্তান কাপড় ছাড়া আসে, আমার সন্তানকে আল্লাহ কাপড় পরায় পাঠাইছে। আমরা তো একটু বড় হলে 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর বয়সে খতনা করানো হয়। আল্লাহর হাবিবকে আল্লাহ মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় খতনা করায় তারপরে জমিনে পাঠাইছে। মা আমেনা শিশু মুহাম্মদের চেহারার দিকে তাকায় ডাক দিয়া কয়, হে আরবের মহিলারা, দেখো না কি সন্তান আল্লাহ আমার দান করছেন। কত বাচ্চা আমি কোলে নিলাম জীবনে, কিন্তু আমার সন্তানের মতো এমন মায়াবী চেহারাওয়ালা সন্তান আমি কোথাও দেখিনি। কয়েকদিন পর হালিমাতুস সাদিয়া এসে বলে, আমেনা, তুমি দেখলে আর কয়জন দেখছো? তুমি মক্কার মানুষ আর আমি তায়েফের মানুষ, বিভিন্ন এলাকায় সফরে যাই, স্বামীর সাথে ব্যবসায়িক কাফেলা নিয়ে। গরিব মানুষ তো পেটের তাগিদে যেতে হয়। অনেক বাচ্চার চেহারা আমি দেখেছি, তবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে সুন্দর শিশু বাচ্চা আমি কোথাও দেখি নাই। সুবহানাল্লাহ, একটু আস্তে আর জোরে কন।
খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, তোমরা মহিলা মানুষ গেলে আর কয় গ্রাম গেছো? গোপালগঞ্জ আর বাগেরহাট আর খুলনা। কয় গ্রাম গেছো? আমি ইন্ডিয়া যাই, জাপান যাই, থাইল্যান্ড যাই, চীন যাই, জার্মান যাই। মানে ওই জামানার যে সমস্ত বিখ্যাত বিখ্যাত দেশ ছিল ব্যবসায়ী কাফেলা নিয়ে যাওয়ার মতো। খাজা আব্দুল মুত্তালিব বলেন, আমি ইন্টারন্যাশনাল বিজনেসম্যান, বিভিন্ন রাষ্ট্রে আমি সফরে যাই, অনেক মানুষের চেহারা আমি দেখেছি, কিন্তু আমার নাতির চাইতে সুন্দর মানুষ কোথাও দেখি নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া কয়, ওহে জিবরাইল, আমার হাবিবের আলোচনা চলতেছে, তুমিও কিছু বলো। জিবরাইল কয়, আমেনা, হে হালিমাতুস সাদিয়া, হে খাজা আব্দুল মুত্তালিব, তোমরা দেখলে আর কয়জন মানুষের চেহারাই বা দেখেছ? আমি জিবরাইল আদম হাওয়াকে জান্নাতে বসবাস করতেও দেখেছিলাম। দুনিয়ার জমিনে পাঠাইবার পর 350 বছর কাটলেন, জাবালে রহমত পাহাড়ের উপরের মিলন মেলাটাও আমি দেখেছিলাম। তোমরা আর দেখলে কয়জন মানুষের চেহারাই বা দেখেছ? আমি জিবরাইল ইউনুস পয়গম্বরকে মাছের পেটের ভিতরে থেকে আল্লাহর তাসবিহ পড়তেও দেখেছিলাম। আমি জিবরাইল হযরতে আইয়ুব পয়গম্বরকে রোগাক্রান্ত অবস্থায় আল্লাহর সাথে কথা বলতে দেখেছিলাম। তোমরা দেখলে আর কয়জন মানুষের চেহারা দেখেছো? আমি জিবরাইল হযরতে মুসা পয়গম্বর তুর পাহাড়ে দাঁড়ায় আল্লাহ তাআলার সাথে ঘন ঘন কথা বলতেন, সেই দৃশ্যটাও দেখেছিলাম। তোমরা দেখলে আর কয়জন দেখেছ? আদম থেকে ঈসা নবী পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল পয়গম্বরের চেহারা দেখলাম, অসংখ্য মানুষের চেহারা দেখলাম, তবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে এমন সুন্দর মানুষ আমি জিবরাইল কোথাও খুঁজে পাই নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া কয়, হে আমেনা, তুমিও বলতেছো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে সুন্দর মানুষ কোথাও দেখো নাই। হ্যাঁ খাজা আব্দুল মুত্তালিব, তুমিও বলতেছো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে সুন্দর মানুষ কোথাও দেখো নাই। হে আমেনা, হে হালিমাতুস সাদিয়া, হ্যাঁ জিবরাইল, তুমিও বলতেছো মুহাম্মদের চাইতে সুন্দর মানুষ কোথাও দেখো নাই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে সুন্দর মানুষ দেখবা কিভাবে? আমি আল্লাহ তাআলা মুহাম্মদের চাইতে সুন্দর মানুষ আমি আল্লাহ কখনো বানাই নাই। মুহাম্মদ মুস্তাফা জানে খোদা কো, খোদা জানে মুহাম্মদ মুস্তাফা কো।
আরবের একটা নিয়ম ছিল, রসম ছিল, ধনী মানুষগুলো গ্রামগঞ্জে তাদের ছেলে মেয়েগুলো পাঠায় দিত। ছোট ছোট শিশু বাচ্চারা কোলের দুধের বাচ্চাগুলোকে গ্রামগঞ্জে পাঠায় দেওয়া হতো। বিনিময়ে গ্রামের শক্তিশালী মহিলাদের দুধ পান করানো হতো, বিনিময়ে মোটা অঙ্কের বেতন ভাতাও দেওয়া হতো। হালিমাতুস সাদিয়া বলেন, আমিও তায়েফের অন্যান্য মহিলাদের সঙ্গে আমার স্বামীর সাথে রওনা হলাম। তায়েফ থেকে মক্কায় যাওয়ার পথে আমি হালিমাতুস সাদিয়া ছিলাম সবচেয়ে দুর্বল। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কোলে নিলাম, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে সবল বানায় দিয়েছেন। তায়েফ থেকে মক্কায় যাওয়ার সময় আমার গাড়ি তথা যানবাহনটা ছিল সবচেয়ে দুর্বল। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কোলে নিলাম, যাওয়ার সময় আমি সবার পিছনে পিছনে যাই, সবাই আমার আগে আগে চলে যায়, আমাকে পিছনে রাইখা চলে যায়। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কোলে নিলাম, সওয়ার হলাম। মক্কা থেকে যখন তায়েফের পথে রওনা হলাম, আল্লাহ তাআলা আমাদের যানবাহনে এমন শক্তি নাযিল করে দিয়েছেন, এবার এমন শক্তি হয়ে গেছে, এমন দ্রুত গতিতে চলছে, আমি সবার আগে আগে যাই, সবাই আমার পেছনে পিছনে চলে। যেরকম সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বয়স যখন বাড়তে বাড়তে 5 থেকে 6 বছরের বয়স, ভাইয়েরা আমার, একদিন মায়ের কাছে আইসা বলে, মা, আমার আব্বা কোথায়? ছোট্ট ছোট্ট বাচ্চারা বাবার কোলে উইটা খেলাইতে যায়, বাবার কোলে উইটা খেলতে যায়, মসজিদে যায়, মাহফিলে যায়, নানার বাড়ি বেড়াইতে যায়। আমার আব্বা কই? আমার আব্বা কোলে উঠতে আমারও তো মনটা কান্দে। সুবহানাল্লাহ। সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে আমার খেলার সাথী ভাইদের কোলে লয়া যায়, আমার পিতার কোলে উঠতে আমার মনে চায়। শিশু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মায়ের কাছে যখন কান্দে, হ্যাঁ মা, আমার আব্বা কোথায়? আমার আব্বার কাছে আমাকে নিয়ে চলো। মা বেরো স্বামীর কথা ছেলের মুখে শুই না চোখের পানি ফেলে কাঁদতে আরম্ভ করিয়া দেয়। খাজা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে যাওয়া হলো। খাজা আব্দুল মুত্তালিব কান্দে, এক পর্যায়ে ডাক দিয়া কয়, উম্মে আইমান দাসীকে সহ মা আমেনাকে কয়, আমেনা যাও, তোমার সন্তানকে আব্দুল্লাহর কবরের সামনে দাঁড় করায় দিবা। সফরে পাঠায় দিলেন উম্মে আইমান দাসীকে সঙ্গে দিয়া। এই সফরে মা আমেনাও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, অসুস্থ অবস্থা। আল্লাহর হাবিব জন্মের আগেই বাবা নাই, 6 বছরের মাথায় মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আম্মা নাই, আব্বা নাই। খাজা আব্দুল মুত্তালিব দাদা, তিনি বাবার আদর মায়ের আদর দিয়া রাখে। মা নাই, বাবা নাই, এই অভাব যাতে বুঝতে না পারে দাদা খাজা আব্দুল মুত্তালিব নিজের চেয়ারের মধ্যে বসায় রাখে, যে বিছানায় ঘুমায় সেই বিছানায় ঘুম পাড়ায় রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব হলেন মক্কাতুল মুকাররমার চেয়ারম্যান, কাবার মুতাওয়াল্লি, মক্কার চেয়ারম্যান, মক্কার এলাকার সবচেয়ে দাপটশালী একজন নেতা, লিডার। সবাই যাকে বিচার আচারে যার কাছে সালিশি করতে যায়। খাজা আব্দুল মুত্তালিব মক্কার চেয়ারম্যান, ওনার চেয়ারের মধ্যে অন্য কেউ বসার সাহস পায় না, কিন্তু শিশু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সেখানে সে বসে যায়। খাজা আব্দুল মুত্তালিব যে বিছানায় ঘুমায় অন্য কেউ শোয়ার সাহস পায় না, কিন্তু নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সেখানে যায় ঘুমায় যায়, শুয়ে যায়। অন্যান্য নেতারা ডাক দিয়া কয়, হে খাজা আব্দুল মুত্তালিব, আপনি হলেন মক্কার চেয়ারম্যান, আপনার চেয়ারে বসার মতো সাহস আমাদের কারো নাই, কিন্তু এই 6 বছর 7 বছরের শিশু বাচ্চাটা আপনার চেয়ারের মধ্যে বসে যায়। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, তাহলে শোনো, আমার নাতি খাজা আব্দুল মুত্তালিব বলে, আমার নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাধারণ শিশু বাচ্চা নয়, সে একজন অসাধারণ শিশু বাচ্চা। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমার এই এলাকার মধ্যে বৃষ্টি হয় না অনেকদিন যাবত, অনাবৃষ্টির কারণে ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে। এলাকার মানুষ আমার কাছে আইসা বলে, হে খাজা আব্দুল মুত্তালিব, আপনি হলেন মক্কার চেয়ারম্যান, আপনি হলেন কাবা শরীফের মুতাওয়াল্লি, আপনি একটু কাবার মালিকের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আসমান থেকে রহমতের বৃষ্টির ফয়সালা করে। জোরে কোন সুবহানাল্লাহ। বৃষ্টি দেওয়ার মালিক জোরে বলেন কে? সন্তান দেওয়ার মালিক কে? আস্তে করে জোরে বলেন। আমাদের দেশের কিছু ভাইয়ারা খাজা বাবার কাছে গিয়ে সন্তান চায়। অনেক বাবার তো নিজেরই সন্তান নাই, আপনাকে কি দিবে? আবার গানও গায়, একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে। নাউজুবিল্লাহ বলেন।
যাওয়ার সময় দুতারা একতারা ঢোল ডাক্কর বাজায় রাস্তাঘাট গরম করে দেয়। দয়াল বাবা কেবলা কাবা, দয়াল বাবা কেবলা কাবা, আয়নার কারিগর আয়না বসায়া দে মোর কলবের ভিতর বাবা রে, ঠিক না ঠিক? এটা আবার একটু আপডেট করে আমরা মাঝে মাঝে বলি, তোমার বাবা ভণ্ড বাবা, তোর বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর বাবা রে, ঠিক না বেঠি? ওই কথাটা সিরিকি কথা না বললে আপডেট করে বলেন না। একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে, ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিককে আসতে পারে, জোরে ডাক দেন কে? বৃষ্টি দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মালিক, আল্লাহ আমাদের রিজিকের মালিক। হে কাবার মুতাওয়াল্লি, এলাকার মানুষ সবাই জানে আল্লাহ যদি বৃষ্টি না দেয় কেউ বৃষ্টি দেওয়ার ক্ষমতা নাই। সবাই আইসা কয়, হে মক্কার চেয়ারম্যান কাবার মুতাওয়াল্লি, আপনি হলেন কাবার মুতাওয়াল্লি, আপনার সাথে আল্লাহর গভীর সম্পর্ক। আপনি যদি আল্লাহর কাছে বৃষ্টি চান, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। খাজা আব্দুল মুত্তালিব অন্যান্য নেতাদেরকে আবার ঘটনা শোনালেন। আমি আমিনার ঘরে গেলাম, আমার নাতি শিশু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কোলে নিলাম। সুবহানাল্লাহ। এবার কাবার সামনে যায় ডাক দিলাম, আল্লাহ, এ কাবার মালিক, আপনি একমাত্র বৃষ্টি দেওয়ালা, আপনি বৃষ্টি না দিলে বৃষ্টি দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। আমার কোলে যে শিশু বাচ্চাটা আছে, এটা আমার নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তার নাম। এই শিশু বাচ্চাটা জন্ম থেকে নিয়ে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। আয় আল্লাহ, আসমান থেকে বৃষ্টি দাও, সন্তানটা যদি এই শিশু বাচ্চাটা তার ঘটনা দেখা, তার কথাবার্তা দেখা, জন্মের কাহিনী দেখা, আমার মন সাক্ষ্য দেয় বড় হয়ে তোমার কোনো মাহবুব বান্দা হবে, তোমার কোনো প্রিয় বান্দা হবে। আর আল্লাহ, এই শিশু বাচ্চাটা যদি তোমার কোনো প্রিয় পাত্র হয়ে থাকে, এই শিশু বাচ্চার উসিলায় তুমি বৃষ্টির ফয়সালা করে দাও। খাজা আব্দুল মুত্তালিব অন্যান্য নেতাদেরকে কয়, এই যে আমার চেয়ারের মধ্যে এসে আমার নাতি বসে যায়, এটা সাধারণ নাতি নয়, আমি আর উসিলায় বৃষ্টি চাইলাম, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করতে দেরি হয় নাই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বয়স যখন 8 বছর, ভাইরা আমার, খাজা আব্দুল মুত্তালিব তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহর হাবিবের চাচা আবু তালিব।